জীবনে সফলতা আসবে, আর সফলতা এমন একটা জিনিস সব সময় ধৈর্য হারা হলে হবে না, কারণ সফলতা পেতে হলে ধৈর্যের খুবই প্রয়োজন। আমরা অনেক সময় দেখা যায় যে সফলতা খুঁজতে খুঁজতে ধৈর্যই মাঝে মাঝে হারিয়ে ফেলি। আমাদের তো হাতের নাগালে কোনো সফলতাই খুঁজে পাচ্ছি না, কিন্তু একটু যদি ধৈর্য ধরে থাকেন তাহলে দেখবেন একটা পর্যায়ে একটা সময় সফলতা আসবেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম আর নাস্তা নিয়ে বসে পড়লাম। দেখতেই পেলেন যে ভাজি খুবই অল্প পরিমাণে ছিল, তাই আমি একটু মাংস ঝোল নিয়ে নিয়েছি। আর মাংস দিয়ে তন্দুর রুটি খেতে কিন্তু অনেক মজা, তাই আর মিস আর করলাম না। তাই মাংস রান্না ছিল, সেখান থেকে এক টুকরা মাংস আর ঝোল নিয়ে নিয়েছি। আর দেখেন এখন মনে হচ্ছে যে আমার ভাজি যে কম, কিন্তু সেটা আর কম না, পুরো ভরে গিয়েছে।
তাই সকালবেলা তাড়াহুড়া করে নাস্তা করে নিচ্ছিলাম, কারণ ছেলের স্কুলে যেতে হবে এই কারণে। আর আদনানের বাবা আদনান কিন্তু ওরা অলরেডি নাস্তা খেয়ে স্কুলে বা অফিসে চলে গিয়েছে। আর এখন আমি ঘরের সমস্ত কাজকাম সেরে নিয়ে এই তো তাড়াহুড়া করেই কিন্তু নাস্তা খাচ্ছিলাম, কারণ ছেলের স্কুলে যেতে হবে। আগে তো 12টা বাজে যেতাম, কিন্তু এখন আর 12টা বাজে না, এখন যেহেতু
10:30 বাজে স্কুল শুরু হয়, তা সেই অনুযায়ী কিন্তু যেতে হবে, কারণ বৃত্তির কোচিং করা স্কুলে এই কারণে। আর যদি 12টা বাজে হতো তাহলে কিন্তু রিল্যাক্সেই কিন্তু যেতে পারতাম। আর সকালবেলা উঠে ভোরবেলা উঠেই যেই সমস্ত কাজকামগুলো করে নেই, এতে করে দেখা যায় যে অনেকটাই দেরি হয়ে যায়, কিন্তু কোনো সমস্যা নেই। এরই মধ্যে কিন্তু আমার সমস্ত কাজকাম হয়ে গিয়েছে এবং ছেলের স্কুলেও কিন্তু এখন চলে যাব।
এই তো ছেলের স্কুলে যেয়ে কিন্তু আবার চলেও এসেছি, আর কোনো ক্যামেরা অন করিনি। অতএব অনেক সুন্দর সুন্দর কিন্তু গাছ নিয়ে বসেছিল, কিন্তু কোনো কিছু কিনিনি দেখে আর ভিডিও করিনি। আর গাছের ভিডিও তো ভালোই লাগে, যেহেতু আমরা যত গাছ পছন্দ করি। অনেক রকমের গাছ ছিল, কিন্তু এখন যেহেতু শীত এসে পড়ছে তাই ভাবছি যে কোনো গাছই তেমনভাবে কিনবো না, কারণ কি শীত আসলে দেখা যায় যে অনেক গাছই হতে চায় না, এই কারণে আর গাছগুলো কিনিনি। কারণ ওইবার শীতে কিন্তু আমার অনেক গাছই মনে করেন যে ই হয়ে গিয়েছে, মানে বারান্দার অবস্থা তেমন একটা ভালো ছিল না। তাই এবার কিন্তু মাশাআল্লাহ অনেকটাই কিন্তু আগের চাইতে বেটার হয়েছে গাছগুলো, এগুলো এই কারণেই গাছগুলো কিনিনি। আর এখানে দেখেন ছেলে স্কুল থেকে আসার পথে একটু
মিনা বাজারে গিয়েছিলাম, সেখান থেকে কিছু ফ্রোজেন আইটেম নিয়ে আসছি। আর এখানে দেখেন সসেস এনেছি, তারপর মিট বল এনেছি। এখানে একটা পরোটার প্যাকেট নিয়ে আসছি, আর এনেছি ইস্ট, এগুলোই আজকে নিয়ে আসছি। সন্ধ্যার সময় দেখা যায় যে যেহেতু ছেলে আছে বাসায়, অতএব আমাদেরও ক্ষুধা লাগে, ঝটপট করে যদি একটু রুটি ভেজে দিই তাহলে হয়ে যায়। তারপর মিটবল, তারপর সসেস, এগুলো যদি একটু ভেজে দিই খাওয়া হয়ে যায়। আর সাথে কিন্তু চিজও নিয়ে আসছি, কারণ ভাবছি যে সেদিন পিৎজা বানিয়েছিলাম, আদনানের বাবা অনেক পছন্দ করেছিল, কিন্তু চিজ ছিল না দেখে পিৎজাটা বানাতে পারিনি, তাই চিজ নিয়ে আসছি, তাকে পিৎজা বানিয়ে দিব, কারণ অনেক পছন্দ করেছিল। যখন বানিয়েছিলাম বলেছিল যে আরেকদিন বানিও, অনেক ভালো হয়েছে, মানে তার কাছে যত ভালো লেগেছে অত বানাতেই হবে। আর ঘরে বানালেই দেখা যায় কি সবাই মন ভরে খেতে পারে, আর বাহির থেকে তো কিনে আনা যায়, তারপরও ঘরে বানানোর ভিতরে কিন্তু একটা তৃপ্তি আছে, আর সেটা যদি ভালো হয় তাহলে তার কোনো কথাই নেই। আর হাজব্যান্ড বলে কথা, যেহেতু খেতে চেয়েছে না করে তো আর পারবো না, তাই মনে করেন যে নিয়ে আসলাম যা যা লাগবে সেগুলোই। আর ফ্রোজেন পরোটাটা আনার একটাই কারণ, দেখা যায় সন্ধ্যার সময় যদি একটু ক্ষুধা লাগে, মাংস তরকারি থাকে একটা ভেজে দিলাম এটাই। আর না হলে কিন্তু আমাদের ঘরে প্রতিদিনই সকালবেলা কিন্তু রুটি বানায়, আমরা কিন্তু রুটিটাই বেশি পছন্দ করে থাকি। আর অতএব বোয়া ভাত আর খিচুড়িটা দেখা যায় মাঝে মধ্যে খাওয়া হয়, দেখা যায় যে সপ্তাহে একবার বা দুইবার এরকম খাওয়া হয়। আর আপনার রুটিটাই কিন্তু প্রতিদিনই খাওয়া হয়, কারণ রুটি সবাই পছন্দ করে। আর এখন এই তো আমি ফ্রিজে রেখে দিলাম, আর ফ্রিজটা পুরাই খালি হয়ে আছে, কারণ মাছ মাংসের বাজার করতে হবে, অতএব মাংসের বাজার কিন্তু অলরেডি করা হয়েছে। এখন কিছু মাছের বাজার করতে হবে, কারণ মাছ দেখা যায় নিচের অংশটা কিন্তু মাছ রাখি, সে জায়গায় মাছই নেই, পুরা ফ্রিজটাই কিন্তু দেখা যাচ্ছে যে ফাঁকা। তাই কিছু বাজার করে নেব, এখনও করা হয়নি, শুক্রবার আসুক তারপরেই করে নেব, কারণ আদনানের বাবা যেহেতু শুক্র শনি দুই দিন বন্ধ থাকে, আর যেগুলো আছে অতএব আমাদের হয়ে যাবে। আর এখানে দেখেন আমরা যেহেতু গাছ পছন্দ করি, আর সেদিন কিন্তু আমি আমার হাজব্যান্ডের অফিসে গিয়েছিলাম নগর ভবনে, সেখান থেকে কিছু দুবলা গাছ নিয়ে এসেছিলাম। আর একটা গাছ বলেছিলাম কাঠগোলাপের গাছ, সেটা আনতে পারিনি। আদনানের বাবা বলেছে আনবে, কিন্তু প্রতিদিনই বলি যে তুমি আনো না কেন, উনি বলে যে আমি ভুলে যাই, তুমি আসার আগ দিয়ে আমাকে ফোন দিও। তা ফোন দিল, সে নাকি ভুলে যায়, এই একই অবস্থা। আর আনা হয়েছে, অতএব আমাকেই মনে হয় নার্সারিতে যেয়ে আনতে হবে। আবার বেশি একটা নার্সারি থেকে আনতে চাই না, কারণ গাছ যেহেতু হতে চায় না কিছু কিছু গাছ, এই কারণে। আর দেখি এবার তো ভাবছি যে এবার আর গাছ কিনবো না, ফিরি ফিরি যে গাছগুলো পাবো সেগুলোই লাগাবো।
আর এখানে দুবলা ফুল গাছগুলো এনেছিলাম, তা আমার আগের কতগুলো ছিল সেগুলো কেমন জানি মানে মরে মরে যাচ্ছে। আর আমার কেমন জানি দুবলা ফুলগুলো হতে চায় না, বুঝি না। এবার কিন্তু বাহিরের সাইডেও দিয়েছি কিন্তু তেমনভাবে হয়নি। তাই ভাবছিলাম যে এখন মানে ওই আগে দুবলা ফুলগুলোই ভিতরে দিয়ে মানে এই তো দেখেন এটা কিন্তু একটা বাটি, বাটিটা কিন্তু অনেক গভীর, তা সেই বাটিটাই নিলাম। অনেকে দেখি বাটির ভিতরেও গাছ লাগায়, তা আমার এই বাটিটা ছিল, তা ভাবছিলাম যে গাছ লাগাবো লাগাবো। আর কয়েকদিন ধরে কিন্তু দুবলা ফুলগুলো এনে রেখে দিয়েছি, কিন্তু লাগাবো বলে আর সময়ের কারণে করতে পারিনি। তাই ভাবলাম যে আজকে একটু করে নিই। আর যেহেতু পানি দিয়েছি, পানির ভিতরে আমি রেখেছি, আর দেখেন গাছের নিচে কিন্তু শিকড় জন্মিয়ে গিয়েছে। তাই ভাবলাম যে এখন বসিয়ে দেই, জানি কি না হবে, তারপরও নিজে চেষ্টা করতে তার দোষ নেই। আর অতএব এখানে আমি কিন্তু সারের মাটিটাও ব্যবহার করেছি, কারণ সারের মাটি আমি এক প্যাকেট যেহেতু এনেছি, বলেছে 15 দিন পর পর কিন্তু গাছের মানে সার দিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি 15 দিন দেই না, দেখা যায় যে 1 মাস 2 মাস পর পর যখন গাছ লাগাই তখন দিই। আর যখন দেখি যে গাছের মানে চেহারা বেশি একটা ভালো লাগছে না, তখন একটু মাটি যেদিন খুঁড়ি মানে গাছ থেকে মাটি অংশটা যখন আমি আলগা করে দিই তখন আমি সারের মাটিটা দেওয়ার চেষ্টা করি। আর এখানে আজকে দিয়ে দিলাম, কারণ আমি যেহেতু কলার খোসা আর পেঁয়াজের খোসা দিয়ে আমি সবসময় চেষ্টা করি যে সারের পানিটা দেওয়ার গাছের। তাই সারের পানিটা দিলে দেখা যায় গাছগুলো মানে গাছের পাতাগুলো সবুজ সবুজ হয় আর গাছগুলো তাজা হয়ে যায়। এই কারণেই আমি সারের পানিটাই বেশি ইউজ করে থাকি। এই তো বাহির সাইডে করে তারপর কিন্তু দিয়ে দিয়েছি। আমার আগেরটাও ছিল কিন্তু ওইটা তো বোতল কাটা ছিল, তাই তেমনভাবে মনে হচ্ছিল যে হচ্ছে না, তাই এবার একটু খোলামেলা জায়গায় দিলাম। তাই খুব সুন্দর করে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। অতএব একটা মানে কাপড় দিয়ে আবার সুন্দর করে বেঁধে দিয়েছি। আর এখানে আসলাম এই তো খিচুড়ি রান্না করার জন্য, গাছের পর্ব তো শেষ করে তারপরে এই তো খিচুড়ি রান্না করার জন্য এসে পড়লাম। আর এখানে আজকে পাতলা খিচুড়ি রান্না করব খেসারি ডাল দিয়ে। আর এইটা কয়েকদিন আগের ভিডিও, মানে 2 দিন আগের ভিডিও, যখন বৃষ্টি ছিল তুমুল আকারে,
সেই ভিডিওটাই আজকে শেয়ার করছি। আর এখানে আমি 3 আইটেম ডাল দিয়েছি, একটা হয়েছে খেসারি ডাল, মুগ ডাল আর হয়েছে মুসুরি ডাল। এই তিনটা ডাল দিয়েই কিন্তু রান্না করব। আর আজকে তেমনভাবে কিছু করব না, শুধু এই পাতলা খিচুড়িটাই রান্না করে নেব। আর পাতলা খিচুড়িটা আমি যেভাবে রান্না করি দেখা যায় সেটা আর কোনো কিছুই লাগে না, মানে সুদা সুদাই খাওয়া যায়, অনেক ভালো লাগে। আর এখানে আমি আজকে সবগুলো একসাথে দিয়ে তারপর মাখিয়ে বসিয়ে দেব। এতে এখানে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ আর দিয়েছি টমেটো, আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া,
আদা রসুন বাটা এগুলো কিন্তু সব দিয়েছি, লবণ সব কিছু একসাথে দিয়ে এই তো পানি দিয়ে এখন বসিয়ে দিলাম চুলায়। আর চুলায় বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। আর এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। অনেকে আচার নেয়, মাংস নেয়, কিন্তু আজকে যেহেতু আমি তো বললামই এটা শনিবারের ভিডিওটাই আজকে শেয়ার করছি, কারণ শুক্রবার মাংস খেয়েছি, অতএব শনিবার দুপুর পর্যন্ত খেয়েছি। এটা রাত্রের ভিডিও, এই কারণে আর কোনো কিছুই করিনি। মন চাচ্ছে যে একটু পাতলা খিচুড়ি খাই। সারাদিন কিন্তু বৃষ্টি হচ্ছে আর আকাশ তো মেঘাচ্ছন্ন, তাই বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তাই এটা ভাবছিলাম শেয়ার করব করব, আর করা হয়নি। তাই এখন যেহেতু মানে <laughs> ভিডিওটা পেলাম তাই করে দিলাম। এই তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমার খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব আমি এখানে জিরার গুঁড়া আর ধনিয়া পাতা। আর আমার কাছে দেশি ধনিয়া পাতা নেই, তাই বিলাতি ধনিয়া পাতাটা আছে, সেটাই কিন্তু আমি ব্যবহার করে নেব। এই পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা নতুন দেখছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যান। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই তো দেখেন আমার ফাইনাল লুক খিচুড়ির, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। খিচুড়িতে সবসময় চেষ্টা করবেন যে ডালের পরিমাণ যদি একটু বেশি হয় আর 3-4 রকমের ডাল যদি হয়, অটোমেটিক খিচুড়ি এমনিতেই অনেক স্বাদ হয় আর আপনার অন্য কিছু লাগবে না। মনে হয় আপনি 2 প্লেট খিচুড়ি কিন্তু অনায়াসে খেতে পারবেন। আর এখানে দেখেন আমার খিচুড়িটা দেখতেই কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতে মাশাআল্লাহ, নিজে বলছি বলে মানে কোনো কথা না, সবাই বলছে যে অনেক মজা হয়েছে খিচুড়িটা। তা আমি সবার জন্যই কিন্তু বেড়ে নিয়েছিলাম, সবাই এখন খিচুড়ি খাবো। আর আমরা যত খিচুড়ি পছন্দ করি, খিচুড়িতে কোনো কিছু হোক বা না হোক, মনে করেন যে মাংসের আইটেম বা এমনি সব আইটেম দিয়েই কিন্তু খেতে পারি আলহামদুলিল্লাহ। আর খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে। এখানে আমার আম্মাও খাচ্ছিল, আর আমার আম্মা কিন্তু বিশেষ করে এরকম একটু পাতলা খিচুড়ি খেতে পছন্দ করে, কারণ আমার আম্মা সবসময় বলে যে খিচুড়ি একটু পাতলা হলে ভালো লাগে, সব রকমই খেতে পছন্দ করে। কিন্তু কিছুদিন আমি অনেক দিন একটু মনে করেন আরও আঠালো মানে রান্না করেছিলাম, কিন্তু এবার একটু বেশি পাতলা করেছি, কারণ পাতলা খিচুড়ি খাওয়াই মজাদার। এক একটা খিচুড়ির আইটেম মানে মজার টেস্ট এক এক রকম। আর বিশেষ করে
আমরা যেহেতু খিচুড়ি পছন্দ করি, যেমনই খিচুড়ি হোক না কেন খুবই ভালো লাগে এবং নরম আর ভুনা হোক সব আইটেমে। এই দেখেন আমার আম্মা কত সুন্দর করে খিচুড়ি মানে কি বলবো প্লেটে ছড়িয়ে নিচ্ছিল, অনেক গরম। আর আমার আম্মা সবসময় বলে এভাবে খিচুড়ি খাওয়ারই মানে পাতলা খিচুড়ি খাওয়ার মজাই আলাদা।
আর এখানে দেখেন আদনান, আদনানের বাবা, সবাই কিন্তু একসাথে বসে খিচুড়ি খাচ্ছিলাম। আর এখন কিন্তু রাত্রের সময়, আর বিশেষ করে আমি বেশিরভাগ সময় দেখা যায় যে রাত্রের বেলা খিচুড়ি রান্না করি, যেহেতু গ্যাস থাকে না, খুবই কম থাকে দুপুরবেলা, এই কারণে রাত্রের বেলা খিচুড়িটা রান্না করি। গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই কিন্তু আলাদা। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।